অনেক বাংলাদেশের Cricket ফ্যানেরা বলেছিল নাহিদ রানার বল নাকি ভারতীয় ব্যাটসম্যানেরা দেখতে পাবে না, ভারতীয় টিমকে বাংলাদেশ টিম একেবারে নেস্তানাবুদ করে দেবে। তারা আজকে কোথায়? আগেই বলেছিলাম পাকিস্তান টিম আর ভারতীয় টিম কিন্তু একেবারে সহজ না, একেবারেই একই টিম না। বন্ধুরা, ভারত বনাম বাংলাদেশের মধ্যে প্রথম টেস্টের প্রথম দিনের খেলা শেষে ভারত 6 উইকেটে হারিয়ে 339 রান করে ফেলেছে, যেখানে একটা সময় টি ব্রেকের কিছুক্ষণ আগে পর্যন্ত 144 রানে ভারতের 6 উইকেট পড়ে যায়। এই কন্ডিশনে টস জিতে নাজমুল হোসেন শান্ত প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, আর হাসান মাহমুদের ব্যাক টু ব্যাক উইকেটে 4টে উইকেটে আমরা ভেবেছিলাম ভাই আমরা গেছি, মান সম্মান আর মনে হয় আমাদের থাকলো না ভাই, ফেসবুকে আমরা মুখ দেখাতে পারবো না। প্রথমে রোহিত শর্মাকে আউট করলো হাসান মাহমুদ, শুভমান গিলকে আউট করলো, লেজেন্ড গ্রেট বিরাট কোহলিকে একেবারেই আউট করলো। তারপরে আমরা কি ভাবছিলাম যে এই ভারতীয় টিমকে ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু ভাই ravichandran Ashwin আর rabindra jadeja, দুই রবি আজকে আমাদের খেলাটা পুরো ঘুরিয়ে দিল। বন্ধুরা, দুই দিন আগেই রবিচন্দ্রন Ashwin এর জন্মদিন ছিল, আর সেই জন্মদিনের বার্থডে গিফটটা হয়তো আজকে সে তার নিজের হোম গ্রাউন্ডে ভারতের এই বিপদের সময় দিয়ে দিল। যখন লাঞ্চের টি ব্রেকের কিছুক্ষণ আগে পর্যন্ত ভারতের স্কোর ছিল 144 রানে 6 উইকেট, সেই 144 রানে 6 উইকেট থেকে বন্ধুরা আজকের দিন শেষে 80 ওভার খেলা হয়েছে আজকে, আর 339 রান, মানে rabindra jadeja আর রবিচন্দ্রন Ashwin এর মধ্যে 195 রানের বিশাল পার্টনারশিপে ভারত কিন্তু আবার এই ম্যাচে কামব্যাক করেছে। যে একটা সময় মনে হচ্ছিল বন্ধুরা যে ভারত হয়তো এই ম্যাচ আর কামব্যাক করতে পারবে না, বাংলাদেশ টিম আমাদের 200 রানে গটিয়ে দেবে। ভাই 200 রানে গোটালে কিন্তু মুখ দেখাতে পারতাম না, সত্যি কথা বলছে, বাংলাদেশিরা কিন্তু অনেক বড় বড় কথা বলেছিল। কিন্তু ভাই ravichandran Ashwin কি সেঞ্চুরি রে ভাই, কি সেঞ্চুরি ভাই, জন্মদিনের গিফট দিয়ে দিল একটা ইম্পর্টেন্ট টাইমে যখন তার দরকার ছিল। এই জন্যই কিন্তু টেস্ট ক্রিকেটে rabindra jadeja, ravichandran Ashwin আমাদের ইন্ডিয়ান জন্য এত ইম্পর্টেন্ট। 195 পার্টনারশিপ, 146 রানে 6 উইকেট পড়ে যাবার পরে 195 পার্টনারশিপ, তাও আবার 227 বলে, ভাবতে পারছো মনে হচ্ছে টি-20 খেলছিল। মানে টি ব্রেকের পরে মনে হচ্ছিল ravichandran Ashwin আর rabindra jadeja বন্ধুরা টি-20 খেলছে। কোথায় সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, নাহিদ রানা সবার বলে মেরে কিন্তু ধোঁয়া তুলে দিয়েছে। আর বাংলাদেশ, আমি আরেকবার বলবো বন্ধুরা, বাংলাদেশ টিম কিন্তু এটা বললে চলবে না যে পাকিস্তান টিম না, ভারতীয় টিম কিন্তু অনেক শক্তিশালী একটা টিম। বাংলাদেশের হাতের মুঠোয় ছিল প্রথম দুই সেশন, কিন্তু থার্ড সেশনে এসে বাংলাদেশ যে ভুলটা করলো সেই ভুলের কারণে এখনও বলবো বন্ধুরা আজকের দিনের খেলার শেষে কিন্তু ভারত অনেক এগিয়ে গেল। আর এই টেস্ট ম্যাচটা কিন্তু ভারত জিতবে, এটাও বলে দিলাম আজকে, তোমরা লিখে রেখো। আর তার কারণ বাংলাদেশের কাছে একটা সুযোগ ছিল 200 রানের ভেতরে ভারতকে অল আউট করার প্রথম ইনিংসে, কিন্তু 144 রানে 6 উইকেট থেকে বাংলাদেশের বোলাররা একের পর এক মার খেতে খেতে মার খেতে খেতে কিন্তু 195 রানের পার্টনারশিপ ravichandran Ashwin আর rabindra jadeja করলো, যে পার্টনারশিপকে বেস করে ভারতের প্রথম ইনিংসে এখনও পর্যন্ত বন্ধুরা প্রথম দিনের খেলা শেষে 339 রান। আর কমেন্ট্রিতে যারা কমেন্ট্রি করছিল তারাও কিন্তু বলেছে যে কালকের উইকেটটা আরও বেটার হবে, হয়তো কালকে ভারত 400 প্লাস রান করে দিতে পারে।
বন্ধুরা, খুবই ভালো লাগলো, মান সম্মান বাঁচিয়ে দিল। না সত্যি কথা বলতে বাংলাদেশি ফ্যানেরা আমাদের কিন্তু একেবারেই শেষ করে দিত সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ravichandran Ashwin স্যালুট, আবারও নিজের হোম গ্রাউন্ডে ভারতের মান সম্মানটা বাঁচিয়েছে, আমাদের মান সম্মানটা বাঁচিয়েছে। আর প্রথম দিনে অসাধারণ রবীন্দ্র জাডেজার সাথে 195 রানের পার্টনারশিপে ভারতীয় দল এই প্রথম টেস্টের প্রথম দিনে অনেক এগিয়ে। বাংলাদেশ যা ভুলগুলো করলো, এই ভুলের কারণে এরা কিন্তু ম্যাচ হেরে যাবে। আর প্রথম দিন যে ইম্পর্টেন্ট ছিল, সেই ইম্পর্টেন্টে বাংলাদেশ প্রথম দুই সেশন কিন্তু বাংলাদেশের হাতের মুঠোই ছিল। ক্যাপ্টেন্সি অনেক ভুল, সাকিব অনেক মার খেয়েছে, মেহেদী হাসান মিরাজ তাদের টপ দুটো বোলার অনেক মার খেয়েছে। আমরা ভাবছিলাম স্পিন উইকেট হবে চেন্নাইতে, কিন্তু ফাস্ট বোলিং উইকেট করে দিল। আমরা ভাবছিলাম তিনটে তিনটে স্পিনার খেলবে, কিন্তু তিনটে তিনটে ফাস্ট বোলার খেললো। সাকিব মিরাজকে আমি সবথেকে বেশি ভয় পাচ্ছিলাম, কিন্তু তারাই সবথেকে বেশি মার খেলো। আর ভারত প্রথম দিনেই 339 রান করে ফেললো। এখন দেখা যাক বন্ধুরা, কালকে 400 রানের গন্ডি জাডেজা আর Ashwin পার করাতে পারে কিনা। আর এই বাংলাদেশ টিম কিন্তু আর কামব্যাক করতে পারবে না, তোমরা লিখে রেখো।